আজ গিয়েছিলাম আমার হোম টাউনের লোকাল ফুল মার্কেটে, কারণ শীত চলে এসেছে এবং শীত আসা মানেই আমাদের প্রত্যেকটা বাগানের মধ্যে প্রবণতা বাড়তে শুরু করে কতগুলো শীতের ফুল গাছ ক্রয় করে আমাদের নিজেদের বাগানের সৌন্দর্যকে আরও দ্বিগুণ হারে বৃদ্ধি করব। সেই মতে কিন্তু আমি এখান থেকে কিছু ফুলের গাছ কিনে নিয়েছি শীতের। এর মধ্যে পিটুনিয়া রয়েছে, ডালিয়া রয়েছে, প্যানজি রয়েছে, গাঁদা ফুল আমি আগেই কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু এই সবগুলো গাছকে সাইডে রেখে আর শুধুমাত্র কথা বলবো পিটুনিয়া ফুল গাছের এই সময় কিভাবে আমরা প্রতিস্থাপন করব এবং অতি বেশি ফুলের জন্য কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করব। আমরা বাগানের 50% মাটি নেব, তার সঙ্গে 50% যে কোনো ধরনের কম্পোস্ট নেব। নিয়ে আমরা একটা পাত্র নেব, যে পাত্রটা থালা টব হবে এবং ছিদ্রগুলোকে পরিপূর্ণ করব খোলামকুচি দিয়ে, যাতে ড্রেনেজ সিস্টেম খুব ভালো থাকে। এবার মাটি দিয়ে পরিপূর্ণ করে আমরা কিন্তু এর মধ্যে গাছটাকে প্রতিস্থাপন করব। প্রতিস্থাপন করার সময় লক্ষ্য করবে যাতে রুট বল ভেঙে না যায়। যেহেতু থালা টবের ব্যবহার করছি সেহেতু কিন্তু এই রুট বলটা আমাকে অর্ধেক ভাঙতে হবে, নাহলে উচ্চতা বেশি হয়ে যাবে। এবার গাছটাকে প্রতিস্থাপন করে দেবো এবং নিচের মতো বৃদ্ধি হওয়ার জন্য ছেড়ে দেবো।